যদি আপনি নতুন ধরনের কিছু জিনিস জানতে চান ও কিছু জিনিস শিখতে চান, তাহলে সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে বিশ্বের কিছু জানা ও অজানা তথ্য নিয়ে আমরা আলোচনা করি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, তিতুমিরের আসল নাম কি? উত্তরটি হলো মীর নিসার আলী তিতুমিরের আসল নাম। উত্তরটি হলো মীর নিসার আলী। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম? উত্তরটি হলো ঝাড়খণ্ডের সীমারেখা দীর্ঘতম। নেক্সট প্রশ্ন, কোন ব্যক্তি গণপরিষদের সদস্য ছিলেন না? উত্তরটি হলো জয়প্রকাশ নারায়ণ গণপরিষদের কোনো সদস্য ছিলেন না। উত্তরটি হলো জয়প্রকাশ নারায়ণ। নেক্সট প্রশ্ন, তেলেগু ভাষার স্বর্ণযুগ বলা হয় কোন শাসকের আমল থেকে? উত্তরটি হলো কৃষ্ণদেব রায়ের আমল থেকে তেলেগু ভাষার স্বর্ণযুগ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে আধুনিক মানুষ বলা হয়ে থাকে। উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে আধুনিক মানুষ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সবুজ বিপ্লবের ফলে কোন শস্যের সবচেয়ে বেশি উন্নতি হয়েছিল? উত্তরটি হলো গমের সবচেয়ে বেশি উন্নতি হয়েছিল। উত্তরটি হলো গম। নেক্সট প্রশ্ন, দেশলাই কে আবিষ্কার করেন? উত্তরটি হলো জন ওয়ার্কার দেশলাই আবিষ্কার করেন। উত্তরটি হলো জন ওয়ার্কার দেশলাই আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোন বংশের সন্তান ছিলেন? উত্তরটি হলো শাক্য বংশের সন্তান ছিলেন গৌতম বুদ্ধ। উত্তরটি হলো শাক্য বংশের সন্তান। নেক্সট প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ হয়েছিল কত সালে? উত্তরটি হলো আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। উত্তরটি হলো আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। নেক্সট প্রশ্ন, মানুষের কঙ্কাল কি দ্বারা গঠিত হয়? উত্তরটি হলো অস্থি দ্বারা মানুষের কঙ্কাল গঠিত করা হয়। উত্তরটি হলো অস্থি দ্বারা মানুষের কঙ্কাল গঠন গঠন করা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।